আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের Gari chai Facebook পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি বারো ফিটের ছয় চাকার Ashok Leyland এর গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বিশ এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশের শেষের দিকে। গাড়িতে কোথাও কোনো খোলাকাটা মারগুতা নেই এবং আমরা সবসময় গাড়ির চেসিসে গ্যারান্টি দিয়ে থাকি যে চেসিসে কোনো ধরনের কোনো খোলা কাটা মারগুতার হিস্ট্রি নাই এবং আমরা কেবিনেও গ্যারান্টি দিয়ে থাকি। গাড়ির বডিতে কালার করানো হয়েছে এবং সামনের দিকে হালকা টাচ আপ করা হয়েছে। গাড়ির কেবিন একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। এই যে কেবিনে কোথাও কোনো খোলা কাটা মারগুতা এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একবারে শতভাগ গ্যারান্টি। এই যে গাড়ির এগুলো দেখেন, আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করে থাকি যাতে একটা গাড়ির ভিডিও দেখার পরে একটা কাস্টমার দ্বিধাদ্বন্দ্বে না ভুগে যে গাড়িটার হয়তো বা ওই দিকটা এবং ওই সাইডটা দেখানো হয় নাই, ওই দিকটা দেখলে আরেকটু ভালো হতো। আমরা গাড়ির প্রত্যেকটা পার্টস সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। এই যে চাকাগুলো, চাকাগুলো পেয়ে যাবেন অলমোস্ট নতুন কন্ডিশনে। এরপরেও যদি কারো মনে হয় যে চাকাগুলো চেঞ্জ করা দরকার, সে কেনার পরে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবার আমরা এই সাইডে দেখি, এই সাইডের যে চাকাগুলো আছে এইগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে চেসিস, এখান থেকে চেসিসটা আরো ক্লিয়ার দেখা যায়। এই যে এটা বারো ফিটের ক্যান্টার বডি, বডিটা নতুন করানো হয়েছে। যে কিনবেন সে জিতবেন, যে কিনবেন সে জিতবেন, নতুন বডি করানো হয়েছে। আমরা ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে ভিতরের শীট, এই যে ভিতরের শীট, একদম নতুন বডি। এই সাইডের সামনের চাকাটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে, এই যে, এবং এই সাইড থেকে কেবিনটা দেখতে কেমন দেখায় এটা আমরা দেখবো। আপনারা যারা এই গাড়িটার জন্য আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং গাড়িটার মূল্য রাখা হয়েছে মাত্র নয় লক্ষ ষাট হাজার টাকা। এরপরেও দামাদামি নিয়ে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। এবং আপনারা যারা পুরাতন গাড়ি বিক্রি করতে চান, যে কোনো গাড়ি, প্রাইভেট, পিকআপ, ছোট বড় যে কোনো গাড়ি যারা বিক্রি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।